লাগেজের সব বাই কর। আমি পিস্তল উল্টা তো লেবাও, বাও তো লেবাও, তোরে কি কভার কইছি? ভাই
আমার কাছ থেকে যা যা।
কোন সময় খাড়ে রয়েছি, গাড়ি তুলে দিয়ে যাম গা, গাড়ির খবর নাই।
আচ্ছা দেখি
ওই লাগেজের সব বাই কর। ওই সোজা সোজা খারে সাতাই।
ভাই আমি কি নতুন নাকি এলে নে?
আরে বেটা আমার দিকে তো নতুন মনে হয় নাকি বেটা, দৈনিক কাম করি বেটা।
নতুনই তো মনে হইতেছে ভাই।
কে
পিস্তল কি ভাই কোনো সময় এবার ধরে?
আমি পিস্তল উল্টা তো লেবাও, বাও তো লেবাও, তোরে কি কভার কইছি? ওই খারাপ ফুটকির মধ্যে মেরে দেবো গুলি, খারাপ।
ভাই, বন্দুকটা নামাইন নামাইন, আমি বন্দুকটা দেখে ভয় পাই ভাই।
চুপ কর চুপ কর, আরেকটা কথা কইলে একটা গুলি করে একবারে চান্দের দেশে পাঠাই দিমু। যা কিছু আছে সব বাই কর, একদম লাড়াচাড়া করবি না। যা কিছু আছে সব বাই কর। মোবাইল হয় দেখ দে, দেখ বাই কর, লাড়াচাড়া করবি না।
ভাই আমার মোবাইলটা অনেক দরকারি ভাই, মোবাইলটা নিন না যে, আর টাকাগুলো অনেক প্রয়োজন।
কিসে
আর সব নিন গা ভাই, ব্যাগ ট্যাগ সব নিন গা
ওই বেটা ব্যাক কল, সারা দুনিয়া ঘুরে আজকে তরে দিয়ে প্রথম বন্দি করলাম, তরে কি আমি আবার ফেরত দিমু? আর কি আছে বাই কর, নাইলে পাশা দিয়ে কইরা দিমু গুলি, উইরা যাবো তোর মাথার খুলি।
ভাই, বিশ্বাস করুন আমার কাছে আর কিছু নাই ভাই, যা আছে তো নিলাই নিগা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
এই ভাই একটু শুনেন
কি হবে গো, এত সময় নাই আমার।
ভাই, সবকিছু নিয়ে গেছেন তাতে কোনো দুঃখ নাই, বুঝছেন? আপনার পিস্তলটা আমার পছন্দ হয়েছে, একেবারে চায়না মাল। আপনি পিস্তলটা আমার কাছে বিক্রি করে দেন।
ঠিক আছে বিক্রি করবো, পাক্কা দশ হাজার টাকা লাগবো।
ঠিক আছে ভাই, পাক্কা দশ হাজারই দিব, কিন্তু দশ হাজার টাকা দিয়ে একটা জিনিস কিনবো, এটা হাতে নিয়ে দেখতে হইব না, একটু দিবেন না? দেখতে তো তারপরে তো কিনতে হইব।
অবশ্যই নে, দেখ দেখ গেল, সমস্যা কি?
পিস্তলটা একেবারে চকচকা নতুন মনে হয় কিনছে।
নতুন প্রত্যেক দিন আমার কাছে মাল এড়ে আয় আর যায়, ব্যাপার হলো নাকি এটা? ভাই
আমার কাছ থেকে যা জানিসস তা তা ফেরত দে, নাইলে পাশা দিয়া করমুগুলি উড়া যাইব তোর মাথার খুলি।
ভাই আমার ভাই ভুল হয়েছে ভাই, আমার ভুল হয়েছে ভাই, আমার ভাই ক্ষমা করে দিন ভাই।
দে আমার জিনিসটি দে, তোর কাছে কি আছে বাইর কর,
আমার কাছে তো কিছু নেই ভাই, আপনি আমার প্রথম কাস্টমার আছিলেন ভাই, আর কিছু তো নাই ভাই, খালি মোবাইলটাই আছে।
যা আছে বাইর কর। টাকা পয়সা আছে আরো কোনো?
না না
হ্যাঁ, মনে রাখবি বাপেরও বাপ আছে, ঠিক আছে?
হ্যাঁ ভুল হয়ে গেছে ভাই।
যা দৌড় লাগা, যা দৌড় লাগা, যা।
মনে রাখবেন, অন্য কাউকে বিপদে ফেলার আগে নিজের কথা একবার ভাবুন। এমনও হতে পারে অন্যকে বিপদে ফেলতে গিয়ে নিজেও বিপদে পড়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন প্লিজ।
ধন্যবাদ সবাইকে।
আর সবার সাথে একটা করে ম্যাচ রাখবেন,
ম্যাচকে।
যে কোনো সময় তো শয়তানে আক্রমণ করতে পারে।